গত 17 বছরে কিভাবে নিঃস্ব করা হয়েছে শিক্ষা ব্যবস্থাকে।
কেন 2025 সালের HSC পরীক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হচ্ছে না, এই বিষয়ে অবশেষে মুখ খুললেন শিক্ষা উপদেষ্টা রফিকুল আবরার। 2025 সালের HSC পরীক্ষার সময়সূচি পিছিয়ে দেওয়ার দাবি উঠেছে দেশের একাধিক শিক্ষার্থী ও অভিভাবক মহল থেকে। কিন্তু শিক্ষা মন্ত্রণালয় স্পষ্ট জানিয়ে দিয়েছে, এবারের HSC পরীক্ষা নির্ধারিত সময়েই শুরু হবে। বিষয়টি নিয়ে আজ মুখ খুললেন প্রধানমন্ত্রীর শিক্ষা উপদেষ্টা রফিকুল আবরার। সোমবার নোয়াখালীতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, শিক্ষার্থীদের আবেগের মূল্য আছে, কিন্তু গত 17 বছরে শিক্ষার্থীদের যে অপূরণীয় ক্ষতি হয়েছে তার সঠিক হিসাব দিতে পারব না। HSC 2000 পেছানো মানে আবারও নতুন করে ক্ষতির পথে হাঁটা। শিক্ষার্থীদের দাবি, সিলেবাস শেষ হয়নি, প্রস্তুতির সময় কম, তাই পরীক্ষা পিছানো প্রয়োজন। শিক্ষার্থীদের দাবিকে সরাসরি খণ্ডন করে ডাক্তার 20 থেকে শুরু হওয়া করোনা মহামারীতে আমাদের শিক্ষা খাতে ভয়াবহ ধাক্কা লেগেছে। এরপর SSC, HSC বারবার পিছিয়ে দিতে হয়েছে। এখন আর পিছানোর সুযোগ নেই। আমরা যদি বারবার পরীক্ষা পিছিয়ে দিতে থাকি, তবে শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে থেকে যাবে। তিনি আরও বলেন, অনেক দেশ মহামারীর ধাক্কা সামলে নিয়েছে দ্রুত। আমরা চেষ্টা করছি ক্ষতি পুষিয়ে নিতে। এখন সময় নির্ধারিত ক্যালেন্ডারে ফিরে যাওয়ার। উদ্দেশ্যে বলেন, আপনারা মনোযোগ দিয়ে প্রস্তুতি নিন, আমরা পাশে আছি। পরীক্ষার তারিখ বদল নয়, বরং প্রস্তুতি সহজ করা আমাদের মূল লক্ষ্য। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন।